2024 সাল উপলক্ষে আমাদের কোম্পানি আমাদের কাস্টমারদের জন্য একটা অফার রেখেছে, সেটা হচ্ছে 124 টাকা, অনলি 124 টাকা আমরা এই কাজটা করে দিচ্ছি। যেটাদের একটা অফার নিয়ে আসা হয়েছে, যেটা হচ্ছে আপনার গরমের চরম অফার নামে।
কতটুকু সত্য?
প্রথম পুরস্কার ছিল 1 টনের একটা এসি এবং দ্বিতীয় পুরস্কার 213 লিটারের একটা ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার এয়ার কুলার, চতুর্থ পুরস্কার হচ্ছে চার্জিং ফ্যান।
আচ্ছা,
15 দিনের পর পর লাইভের মাধ্যমে বিজয়িতা ঘোষণা করা হবে। প্রথমত হচ্ছে আমরা ফোনটা খুলবো, খুলে দেন ডিসপ্লেটা আলাদা করবো, ফ্রেম থেকে একটা পার্টস এনে আপনাকে কপিটা এবং মার্কেট অরিজিনাল প্লাস হচ্ছে একদম যদি অথেন্টিকটা বলা অথেন্টিক, সব কিছু আমরা ফিটিং করে আপনাকে আমার শপে বসে ইউজ করতে দেওয়া হয়। দিয়ে দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে একদমই একদমই নরম একটা ডিসপ্লে, যে ফ্লাক্স চেঞ্জের যেই সেট আপটা, এটা হচ্ছে ওই ফ্লাক্স চেঞ্জের কাজটা, যেটা হচ্ছে এগুলো খুবই অত্যাধুনিক মেশিন, এগুলোর মাধ্যমে আমরা ওই ফ্লাক্সগুলো রিপেয়ার করে থাকি।
সার্জারি করতেছে, মানে সুতা দিয়ে হিসেবে এটি কিন্তু সার্জারি করতেছে, যে
পুরোনো টাচটা যেটা হচ্ছে এই যে ভেঙে গিয়েছে, এখন হচ্ছে আমরা এটা আপনার এখানে এই অ্যাসেম্বল করব, যাবে।
ভেঙে গেছে, নতুন গ্লুতে যাবে না?
জি,
আচ্ছা আচ্ছা
এখন আমাদের গ্লু করা শেষ, আমার সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
এই আপনার পুরোনোটা যেটা ভেঙে গিয়েছিল, যেটা আমরা চেঞ্জ করেছি এটা, আর এখন এই যে নতুনটা।
হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, আমি একটা ফোন নিয়ে আসি যে ফোনটা একদমই চলতেছে না, এটা টাচের সমস্যা, আমার বাসার ফোনটা। আমি আজকে আইফিক্সে চলে আসলাম, এখানে দেখি ওনারা এটা আসলে কি সলিউশন করে বা কীভাবে সলিউশনটা করে। আজকে আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো। আমরা সরাসরি আইফিক্সে চলে যাচ্ছি, যেখানে অসংখ্য পরিমাণে কিন্তু আপনার এখানে মোবাইল সার্ভিসিং করা হয়। তা আমরা একটা ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি একটা ফোন নিয়ে আসি, যেটা আমারই ফোন নিজের পার্সোনালি, এটা আসলে টাচের সমস্যা নাকি মানে কাজ করতেছে না, এটা আসলে কি আপনারা কি ঠিক করতে পারবেন কিনা?
জি ভাই, এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা প্রপারলি ভালো আছে এবং টাচে তো কোনো প্রবলেম, কিন্তু এটা হচ্ছে উপরে আপার গ্লাস, যেটাকে আমরা গরিলা গ্লাস নামে চিনি, যে আমার ফোনের ডিসপ্লেতে যে গরিলা গ্লাসটা থাকে ওই গ্লাসটা আপনার ভেঙে গেছে, তো এটা রিপেয়ার করা পসিবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পসিবল।
জি
সেক্ষেত্রে কি এটা ডিসপ্লে টাচ দুইটাই কি উভয়কে চেঞ্জ করতে হবে?
না না, উভয় চেঞ্জ করতে হবে না, এটা জাস্ট আপনার ডিসপ্লের উপর থেকে যে গরিলা গ্লাসটা থাকে, আমরা গরিলা গ্লাসটা মেশিনের মাধ্যমে কেটে আলাদা করে নতুন গরিলা গ্লাস এখানে আমরা এই দিয়ে দিব, তো তখন আর আপনার এই ভাঙ্গা ফাটা ফুটা কোনো কিছু থাকবে না, প্রপারলি আপনি আগের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করা যাবে।
জি
সেক্ষেত্রে অনেক আমি একটা জায়গায় দেখাইছি, সেটা তারা বললো যে ডিসপ্লে এবং টাচ দুইটাই চেঞ্জ করতে হবে।
না, এটা এখন অবশ্য আমাদের দেশে এখন ওই টেকনোলজিটা চলে আসছে যে মেশিন দিয়ে আপার গ্লাসটা চেঞ্জ করা যায়, ওই মেশিনটা চলে আসছে, যার কারণে এখন আর ডিসপ্লে টাচ কোনোটাই চেঞ্জ করা লাগে না, অনলি আপনার ওই উপরের গরিলা গ্লাস বা আপার গ্লাস ওটা চেঞ্জ করলে আপনার ডিসপ্লেটা প্রপারলি আগের মতো ওকে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে হয়ে যাবে।
জি,
সেক্ষেত্রে এটা কত টাকা প্রাইস পড়তে পারে ভাইয়া?
এটা নর্মালি আমাদের আগে ছিল হচ্ছে আপনার 800 থেকে আমরা 1000 টাকা নিয়ে থাকতাম এই কাজের জন্য, কিন্তু বর্তমানে 2024 সাল উপলক্ষে আমাদের কোম্পানি আমাদের কাস্টমারদের জন্য একটা অফার রেখেছে, সেটা হচ্ছে 124 টাকা, অনলি 124 টাকা আমরা এই কাজটা করে দিচ্ছি, যেটা আপনি মার্কেটে অন্যান্য শপে বা যেখানেই যান মিনিমাম আপনার থেকে 700 থেকে 800 টাকা নিয়ে থাকবে।
আচ্ছা ভাই, আমার রিক্সা ভাড়ায় কিন্তু 250 টাকা গেছে ভাই এই টাচটা ঠিক করার জন্য।
কোনো সমস্যা নেই ভাই, আমরা অনলি 124 টাকা আপনাকে এই কাজটা করে দিব।
এটা কি ভিডিওর সামনে বলতেছেন নাকি না আসলেই বাস্তবতা তাই?
না, আসলেই বাস্তবতা। আমাদেরকে ফেসবুক পেজে গেলে আপনি দেখতে পারবেন এরকম অসংখ্য রিভিউ আছে, যেটা আমরা নিত্য নতুন আপডেট দিয়ে থাকি যে আমাদের এই গ্লাসগুলো প্রতিদিন আমরা করতেছি।
আচ্ছা
এই অফারটা আমাদের জানুয়ারি থেকেই শুরু হয়েছে, জানুয়ারি থেকে এ পর্যন্ত আমরা অসংখ্য কাজ করে দিয়েছি প্রপারলি, সাকসেসফুলি, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের শপের নামটা কি?
আমাদের শপের নাম হচ্ছে iFixFast.
iFixRepair.
জি, এটা iFixFast এবং I repair.
আচ্ছা, I repair, মানে এখানে আসলে আপনাদের যে সুদক্ষ কারিগর যারা আছে আপনারা মোবাইল সার্ভিসিং করে থাকেন।
জি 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 জি
আর আপনাদের গরমে নাকি একটা অফার দিচ্ছে, আসলে কি কতটুকু সত্য?
জি, আমাদের একটা অফার নিয়ে আসা হয়েছে, যেটা হচ্ছে আপনার গরমের চরম অফার নামে।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে আপনি সার্ভিসিং করার মাধ্যমে যে পুরস্কার জিতে নিতে পারেন। আমাদের প্রথম পুরস্কার ছিল 1 টনের একটা এসি এবং দ্বিতীয় পুরস্কার 213 লিটারের একটা ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার এয়ার কুলার, চতুর্থ পুরস্কার হচ্ছে চার্জিং ফ্যান।
আচ্ছা, Charging fan.
জি,
আচ্ছা, সেটা কতদিন পর পর পুরস্কারটা
এটা হচ্ছে আমাদের 15 দিনের পর পর লাইভের মাধ্যমে বিজয়িতা ঘোষণা করা হবে।
ঘোষণা করা হবে?
জি,
সেটা 100% সত্য যে লাইভের মাধ্যমে আপনারা?
100% সত্য, আমাদের ফেসবুক পেজে লাইভ থেকে এই বিজয়িতা ঘোষণা করা হবে।
আচ্ছা, তাহলে আমার মোবাইলটা আমি দেখি, যেহেতু আমি নিজে নিয়ে আসি প্রমাণ করার জন্য যে আসলে মানুষেরটা তো ঠিক করেন, আপনারা নাকি অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান, তা আমি নিজের ফোন নিয়ে এসে যেন আমরা দেখি যে আসলে কি সমস্যা। তাহলে আমরা দেখি, আপনারা এটা খোলেন, কাজ করেন, দেখি আমরা কি বলেন।
জি ভাই,
এই যে ভাইয়া প্রথমে,
জি ভাই, আমরা এখন কাজটা শুরু করতেছি।
আচ্ছা
প্রথমত হচ্ছে আমরা ফোনটা খুলবো, খুলে দেন ডিসপ্লেটা আলাদা করব, ফ্রেম থেকে আলাদা করে দেন আমরা হচ্ছে আমাদের ল্যাবের মাধ্যমে এই কাজটা করা হবে।
আচ্ছা, একদম টাচটা ডিসপ্লে সহ একবারে খুলে ফেলছেন।
হ্যাঁ, সব একবারে খুলে ফেলবো।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো এডিটিং বা কোনো কাটছেট করা হচ্ছে না। আসলে আমরা ফোনটা কি সমস্যা একদম সরাসরি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে ফোনে কি সমস্যাটা হয়েছে। ভাই কিন্তু অলরেডি খুলতেছে। এটা টাচ আর ডিসপ্লে দুইটা আলাদা করা যায়, সম্ভব। আপনাদের এখন মেশিন, যে মেশিনগুলো আছে খোলেন।
জি ভাই, আগেও একবার এই ডিসপ্লেটা চেঞ্জ করেছিল ওনার এই আপার গ্লাসটা ভেঙে যাওয়ার কারণে। এবারে উনি আমাদের কাছে নিয়ে আসছে, তো আমরা হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ না করেই ওনার ডিসপ্লেটা রিপেয়ার করে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এর আগে আমি চেঞ্জ করা হয়েছিল, এটা ঠিক আছে যে হ্যাঁ আমি ফোনটা একবার ডিসপ্লেটা সহ টাচটা চেঞ্জ করছিলাম, মানে ওনারা ডিসপ্লে টাচ নাকি চেঞ্জ করতে পারবেন আলাদা, সেজন্য পুরোটাই চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, অলরেডি আমরা কিন্তু দেখতেছি যে মোবাইলটা কিন্তু প্রায় খোলা শেষ পর্যায়ে চলে আসে, আমাদের প্রায় একটা একটা করে খোলা হচ্ছে।
এবার ব্যাটারি ওপেনারটা দাও তো।
আচ্ছা সেক্ষেত্রে এই যে আপনারা যে আলাদা করে গ্লাসটা খুলবেন, সেক্ষেত্রে ডিসপ্লে কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই?
ডিসপ্লেতে একটা রিস্ক থাকে, যেটা হচ্ছে ডিসপ্লে ড্যামেজ হয়ে যাওয়ার। যেমন আপনি হচ্ছে ডিসপ্লেটা আগে একবার চেঞ্জ করেছেন, এই ডিসপ্লেটা হচ্ছে মার্কেটের ডিসপ্লে, যেটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে থেকে এটা ডিউরেবিলিটিটা অনেক কম।
আচ্ছা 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 মার্কেটে। আচ্ছা আচ্ছা
তো তারপরও হচ্ছে গিয়ে আমাদের যিনি হচ্ছে ল্যাবে আমাদের যিনি গ্লাস কাটার কাজটা করে থাকে, উনি হচ্ছে খুবই এক্সপার্ট এবং উনি প্রতিদিন আমাদের এই যে 124 টাকা অফার দেওয়ার পরে প্রতিদিন আমাদের মানে সিরিয়ালতে পড়তে হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, 124 টাকা শুনে তো আমি নিজেও হতবাক হয়ে গেছি, কারণ ভাই আমি রিক্সা ভাড়া 250 টাকা লাগলো, সেক্ষেত্রে আমার রিক্সা ভাড়া থেকেও আমার আপনার টাচটা পাল্টাতে, আমরা নর্মালি কিন্তু জানি এলাকা থেকে 1000-2000 টাকা একটা টাচ ডিসপ্লে পাল্টাতে, সেক্ষেত্রে 124 টাকা ভাই আসলে ভিডিওর মাঝে আপনারা কি আসলে বলতেছেন কিনা নাকি সরাসরি বাস্তবতা এটাই?
না জি ভাইয়া, আপনারা সরাসরি লাইভে দেখতে পারবেন, এই ভিডিওতে দেখতে পারবেন যে আমাদের পুরো প্রপারলি কাজটা, যেটা হচ্ছে আমরা আপনাদের সামনেই করব, এখানে লুকোচুরি কোনো কিছু নাই।
আচ্ছা, এটা কি সব ধরনের গ্লাসের ক্ষেত্রে নাকি এই ফোনটার ক্ষেত্রে?
এটা হচ্ছে শুধুমাত্র আইপিএস ডিসপ্লের ক্ষেত্রে আমাদের এই অফারটা 124 টাকা।
আইপিএস ডিসপ্লেটা।
হ্যাঁ, শুধুমাত্র আইপিএস যে ডিসপ্লেগুলো আছে, এবার যে কোনো মডেল আইপিএস ডিসপ্লে ফোনের ক্ষেত্রে হচ্ছে আপনি 124 টাকার অফারটি আপনি ক্লাইম করতে পারবেন। আর অ্যামোলেড হলে অ্যামোলেড, সুপার অ্যামোলেড, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার কস্ট একটু বেশি, তো তারপর আমাদের রিজনেবল প্রাইসে আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যখনই আসেন আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে আসলে অবশ্যই আপনি প্রপার একটা সার্ভিস পাবেন, একটু আমরা নিশ্চিত করতে পারি।
আচ্ছা, সেক্ষেত্রে কার্ভ ডিসপ্লেগুলো যেগুলো আছে অ্যান্ড্রয়েড যেগুলো নতুন ভার্সন, সেক্ষেত্রে কত টাকা প্রাইস পড়বে?
কার্ভের খরচটা একটু বেশি পড়ে, আপনার 2000-এর আশেপাশে থাকে। আর হচ্ছে আপনার এই নিচের যে ইয়াগুলো আছে ওইগুলো আবার একটু কম।
আচ্ছা
এখানে হচ্ছে বেসিক্যালি আপনার ফোনগুলোর মডেল উপরে ডিপেন্ড করে আপনার প্রাইসটা, কারণ হচ্ছে বিভিন্ন ফোনে এক এক ফোনে এক এক গরিলা গ্লাস ইউজ করা হয়, ওই গ্লাসের উপরে মূলত ডিপেন্ড করে আমাদের প্রাইসটা।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের এখন কিন্তু বর্তমান মানে যেটা প্রেক্ষাপটে চলতেছে গ্রিন লাইন ইস্যুটা, আমাদের গ্রিন লাইন ওয়ান প্লাসের যে গ্রিন লাইন ইস্যু, এখন ওয়ান প্লাসের পাশাপাশি কিন্তু অন্যান্য ফোনও কিন্তু করতেছে, সেক্ষেত্রে কি ওইটা কি সলভ করা সম্ভব?
জি, ওয়ান প্লাসের গ্রিন লাইন। জি, অ্যাকচুয়ালি গ্রিন লাইনের যে বিষয়টা, আমরা দুইটা গ্রিন লাইন ইস্যুর ক্ষেত্রে দুইটা ইয়া দেখতে পাই, যেটা হচ্ছে ওয়ান প্লাস আমরা গ্রিন লাইনটা দেখতে পাই, আর অ্যাপেলের ক্ষেত্রে এই স্ক্রিন পুরোটা গ্রিন হয়ে যায়।
আচ্ছা,
তো পুরো গ্রিন যেটা হয় এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, আপনি যেমন S23 আলট্রাতে এই একটা প্রবলেম কমন যে ক্যামেরার পাশে লম্বালম্বি একটা দাগ পরে পুরোটা গ্রিন হয়ে যায়, ওইটা আপনার সলভ করা রিপেয়ারের মাধ্যমে সলভ করা সম্ভব।
গ্রিন হয়ে যায়। আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার অ্যাপেলের গ্রিন স্ক্রিনটা রিপেয়ার করা পসিবল, এটা আমরা 100% গ্যারান্টি সহকারে কাজটা করে থাকি।
আচ্ছা
তো এই কাজে আমাদের প্রপারলি হয়, কিন্তু যেটা গ্রিন লাইন পরে, যেমন ওয়ান প্লাস আমরা দেখে থাকি, তো ওই কাজটাতে গ্রিন লাইনটাতে ওইটা এখনও পর্যন্ত কোনো ইয়া আসে নাই, যার কারণে আমরা ওটা কোনো ইয়া দিতে পারতেছি না। তো গ্রিন লাইনের একমাত্র সমাধান হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করে ফেলা, যেটা হচ্ছে আপনি যে ওয়ান প্লাসে যারা ইন্ডিয়াতে নিয়ে ফোনটা রিপেয়ার করান, ওনারা ওয়ান প্লাস শোরুম থেকেও কিন্তু ওনারা ডিসপ্লেটাই চেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা,
ওটা গ্রিন লাইনটা কিন্তু আপনাকে সলভ দিচ্ছে, কারণ ওই সলিউশনটা এখনও আসেনি, যখন আসবে তখন অবশ্যই আপনারা জানতে পারবেন।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা
কিন্তু আপাতত এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ।
আর আচ্ছা
আর আমাদের নিজস্ব কিছু ডিসপ্লে আমরা ইম্পোর্ট করে থাকি নিজস্ব মাধ্যমে, যেটাতে আমরা কাস্টমারকে একটা টাইম দিয়ে থাকি যে এই টাইমের মধ্যে যদি কোনো গ্রিন লাইন আসে, ইস্যু হয়, এটা হচ্ছে আমরা নিজেরা দেখে থাকি, আমার কোম্পানি এটা দেখে থাকে। কিন্তু আমাদের ওই ডিসপ্লেগুলোতে এখনও পর্যন্ত কোনো কমপ্লেন এমন আসেনি যে যেটাতে হচ্ছে গিয়ে আবার এগেইন এই গ্রিন লাইন চলে আসছে, এমন কোনো ইস্যু এখনো পর্যন্ত হয়নি।
গ্রিন লাইন চলে আসে। আচ্ছা, সেক্ষেত্রে মার্কেটে যে আপনি যে বললেন, আমার এটাই নর্মালি দেখালেন যে মার্কেটের যে ডিসপ্লেটা আছে সেটা হলো একদম 3 নম্বর ডিসপ্লে, মানে মার্কেটেরও কপিরও কপি।
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা তো বোঝার কোনো ওয়ে নাই যে আসলে এটা কি ভালোটা দিল নাকি খারাপটা দিল। সেক্ষেত্রে আপনারা যে অরিজিনালটা দিচ্ছেন সেক্ষেত্রে এটা আমরা কীভাবে বুঝবো?
জি, আসলে এই প্রশ্নটা আমাদের মোটামুটি প্রায় প্রতিদিনই সব কাস্টমার আমাদেরকে করে যে ভাই আমরা যে অরিজিনাল পার্টসটা পাচ্ছি এটা কি?
হ্যাঁ হ্যাঁ
আসলে এটা আমি আপনাকে যদি এইভাবে ছবি দেখাই বা ইয়াতে দেখাই, পার্টসটা দেখাই, আপনি বুঝবেন না।
জি।
কপি তো ভাই কপি, অরিজিনালের মতোই দেখতে হবে, সব কিছু ওর মতোই থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমরা করি কি, আমাদের যে কাস্টমারগুলো আসে যাদেরকে আমরা অরিজিনাল বলি আমার কোম্পানি থেকে, আমরা যেটা বলবো ওইটা দিতে দায়বদ্ধতা থাকি প্রথমত।
আচ্ছা আচ্ছা,
সেকেন্ডলি হচ্ছে গিয়ে আপনার পার্টসটা যে আমি জেনুইন দিচ্ছি ওইটার জন্য আমরা একটা পার্টস এনে আপনাকে কপিটা এবং মার্কেট অরিজিনাল প্লাস হচ্ছে একদম যদি অথেন্টিকটা বলা অথেন্টিক, সব কিছু আমরা ফিটিং করে আপনাকে আমার শপে বসে ইউজ করতে দেওয়া হয়। এখন আপনি ইউজার, আপনি কিন্তু হয়তো বা হ্যাঁ আপনি পার্টস দেখে বুঝবেন না, কিন্তু আপনি ইউজ করলে অবশ্যই আপনি ধরতে পারবেন যে আমার এই ডিসপ্লেটার পারফরমেন্স আগের মতো পাচ্ছি না বা এটা আগের মতো হচ্ছে না, আপনি কিন্তু বুঝতে পারবেন ইউজ করলে।
অবশ্যই বোঝা যাবে। জি জি, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বসে ইউজ করার ওই সুযোগটা আছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আর অবশ্যই আমরা যেটা যদি বলি অথেন্টিক, আমাদের মেমোতে আমরা লিখে দিই অথেন্টিক। আপনি যদি কোনো জায়গায় গিয়ে আপনার পরিচিত কেউ থাকতে পারে যিনি এই লাইনে আছে বা অভিজ্ঞ, ওনাকে গিয়ে আপনি দেখাইতে পারেন।
আচ্ছা,
ইভেন ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়ার পরেও আপনি অন্য কোথাও রিপেয়ার করতে গেছেন, ওই টেকনিশিয়ান আপনাকে বলছে অথেন্টিক আমরা বলে দিছি, কিন্তু সে বলতেছে যে ভাইয়া আপনার এই পার্টসটা তো অথেন্টিক না, যেমন আপনাকে এটা বলছে মার্কেট অরিজিনাল কিন্তু দিছে 3 নাম্বার।
অরিজিনাল অবশ্যই
এরকম যদি আপনাকে বলে থাকে, যদি আপনি প্রুফ করতে পারেন যে হ্যাঁ আপনাকে যে ডিসপ্লেটা অথেন্টিক বলে দেওয়া হয়েছে এটা অথেন্টিক না, আপনি সম্পূর্ণ টাকা রিফান্ড পাবেন। আপনি হ্যাঁ আপনি প্রুফ নিয়ে চলে আসবেন আমার শপে, আমার কমপ্লেন ডেস্ক আছে, আপনি আমার কমপ্লেন ডেস্কে গিয়ে কমপ্লেন করবেন।
রিফান্ড পাবে
এবং আমাদের আরেকটা বিষয় কি, যেটা হচ্ছে বর্তমানে আমাদের মেমো সবাই কিন্তু হার্ড কপি দেয়, মেমোটা হারিয়ে গেলে তখন বলে ভাই এটা তো আমার শপের কাজ না বা এটা আমাদের না, কবে করছেন, মেমো ছাড়া তো হবে না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে একটা অ্যাডভার্টাইজ আছে, সেটা হচ্ছে আমাদের সব কিছু অনলাইন, আমাদের সার্ভার আছে, সার্ভারে আপনার নাম নাম্বার সব কিছু এন্ট্রি থাকবে। আপনার মেমো হারিয়ে গেছে কোনো প্রবলেম নেই, আপনি যে নাম্বারটা দিয়ে গিয়েছিলেন আমাদেরকে এসে ওই নাম্বারটা বলবেন আমার যে কোনো শপে, আপনার ফুল ডিটেলস চলে আসবে। আপনি কবে কাজ করিয়েছেন, কত মিনিটে কাজ করিয়েছেন, কত সময় লেগেছিল, এভরিথিং আমাদের সব কিছু সার্ভারে এন্ট্রি থাকে। তো যার কারণে আপনার যদি মেমো হারিয়েও যায় এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, আপনি আমাদের শপে চলে আসলে আপনি সার্ভিস পাবেন।
আচ্ছা,
আর আমাদের মেম্বারশিপ কার্ডেরও একটা ব্যবস্থা আছে, যেটা হচ্ছে প্রথম সার্ভিসের পর থেকে ওইটা আপনি ওই কার্ডটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ক্লাইম করতে পারবেন ওই ইয়েটা।
যেটা আপনাদের পুরস্কার এখন চলতেছে, অফার চলতেছে।
না না না, পুরস্কার না, পুরস্কারের বাইরেও আমাদের একটা মেম্বারশিপ কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, মেম্বারশিপ কার্ডও রয়েছে পুরস্কার বাদ দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মেম্বারশিপ কার্ড, যেটাতে হচ্ছে আপনি 10 থেকে 20% সর্বোচ্চ সার্ভিস চার্জের উপরে ডিসকাউন্ট পাবেন, যতবার আসবেন ততবার। এবং এই কার্ডটা দিয়ে আপনার যে কোনো রিলেটিভস, বন্ধুবান্ধব যাকেই পাঠাবেন, এই কার্ডটা শো করলে আপনি 100% 10 থেকে 20% সার্ভিস চার্জের উপর ডিসকাউন্ট পাবেন।
মানে আপনাদের এখানে তো মাশাআল্লাহ, দেখা যাচ্ছে অফারের পর অফার চলতেছে, মানে আসলে এটা কি সবসময়?
একটা ডিসকাউন্ট কার্ড। জি, আমাদের বছর জুড়েই সবসময় কোনো না কোনো অফার সবসময় কন্টিনিউ চলতেই থাকে। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে যদি আপনারা কন্টিনিউ চেক আপ করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের সারা বছর কোনো না কোনো অফার চলতেই থাকে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমাদের সেই মেম্বারশিপ কার্ডটি, যেটা হচ্ছে 10 to 20% discount পাবেনই।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম মানে পরীক্ষিত যে আসলে এখানে কোনো মানে কথা থেকে কাজে একদম 100% প্রপারলি দেখাচ্ছেন যে আসলে কি কি হচ্ছে।
জি, এখানে কোনো কথা কোনো ইয়ে নাই। জি ভাই,
আচ্ছা, যেহেতু আমরা এখন ফোনটা আমি নিয়ে আসছি, আসলে ফোনটা কতটুকু কাজ ভালো করেন সেটা আসলে প্রমাণ করার জন্য কিন্তু আমি আসছি যে আসলে আমার ফোনটা কতটুকু ভালো সার্ভিস, এবং কি আমি এটাই প্রমাণ করলাম যে আসলে আমি কত নম্বর টাচটা লাগাইলাম সেটা আপনি বললেন যে আসলে একদম 3 নম্বর, যেটা আমাকে অরিজিনাল বলে কিন্তু এটা দিয়েছে।
জি প্রোভাইড করছে।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্সরা, আসলে ভালো শপে আসলে না আসলে আপনারা কখনো বুঝতে পারবেন না, ধারণা করতে পারবেন না। আসলে আমি নর্মালি এলাকা থেকে শপটা থেকে ঠিক করাতে আসলে এই ডিসপ্লেটা অতি তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে।
এই যে আপনাকে এই ডিসপ্লেটা দিয়ে দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে একদমই নরম একটা ডিসপ্লে, যেটা হচ্ছে অল্পতেই চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে,
আচ্ছা, অলরেডি খুলে যাচ্ছে, মানে ধরার আগে খুলে যাচ্ছে।
হ্যাঁ, তো ধরার আগে খুলে যাচ্ছে। তো আমরা প্রপারলি কাজটা ইয়ে করতেছি। এখন আমরা হচ্ছে গ্লাসটা চেঞ্জ করব। চলেন
আচ্ছা, গ্লাসটা চেঞ্জ করার জন্য আমরা আপনাদের যে ল্যাব, মোবাইলে একটা ল্যাব আছে ভাই, আমরা জানি মানুষের একটা ল্যাব থাকে যে মানুষের সব কিছু টেস্ট করার জন্য, তো আমরা মোবাইলের ল্যাবে চলে যাচ্ছি।
ল্যাবে, আমাদের 280 নাম্বার, যে এটা হচ্ছে আমাদের গ্লাস। জি,
আমরা সরাসরি কিন্তু একটু যাচ্ছি।
মোবাইল ল্যাবে
আপনাদের ল্যাবটা কি পাশাপাশি?
আমাদের পাশাপাশি 280 নাম্বার শপে আমাদের ল্যাব।
এই যে 280 নম্বর শপ, ওনাদের পাশাপাশি কিন্তু ওনাদের ল্যাবটা, ওনাদের ল্যাবে কিন্তু আমরা অলরেডি চলে আসছি, যেখানে
জি ভাই, এটা হচ্ছে আমাদের ল্যাব, যেখানে হচ্ছে এই যে এই সেট যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই যে আমাদের যে আপার গ্লাসটা চেঞ্জ করব ওইটারই সেট আপ হচ্ছে এইটা। এরপরে হচ্ছে আমরা যদি একটু এই পাশে আসি, এটা হচ্ছে আমাদের সেই ফ্লাক্স চেঞ্জের যেই সেট আপটা, এটা হচ্ছে ওই ফ্লাক্স চেঞ্জের কাজটা, যেটা হচ্ছে যে আমরা অ্যাপেলের বা 13 Pro Max, 14 Pro ম্যাক্সের একদম গ্রিন হয়ে যাওয়া। এরপরে হচ্ছে আপনার S23, Samsung S23 Ultra, S22 Ultra যে গ্রিন হয়ে যায়, তো ওইটা যে আমরা যে রিপেয়ার করি, ওই রিপেয়ারের সেট আপটা হচ্ছে এটা। এই মেশিনগুলোর মাধ্যমে, এগুলো খুবই অত্যাধুনিক মেশিন, এগুলোর মাধ্যমে আমরা ওই ফ্লাক্সগুলো রিপেয়ার করে থাকি। যেটা হচ্ছে আমাদের এখানে আপনি 100% আমাদের কাজ সাকসেসফুল হবে, 99.99% আমাদের এখানে ইনশাল্লাহ কাজ হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু দুই একটা কাজ ওইটা মিস হয়, ওইটা হচ্ছে গিয়ে বেশি ড্যামেজ থাকলে, তারপর হচ্ছে আপনার যদি ফ্লাক্সটা যদি অতিরিক্ত ড্যামেজ হয়ে গিয়ে ওই জায়গাটা যদি আপনার নষ্ট করে ফেলে, ওই পিনগুলো যদি চলে যায়, তো ওই ক্ষেত্রে হচ্ছে ওই কাজগুলো উঠে না বা উঠছে না, ওইটা আমার এখানে না কোথাও উঠবে না, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা
বাট আমি আপনাকে এতটুকু ইনশিওর করতে পারি 99.99% আমার এখানে কাজ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। মানে সব ধরনের মেশিনের যত ডক্টরের যত কিছু আছে বলে এটা ল্যাব মানে ডাক্তার, হ্যাঁ মানে মোবাইলের ডাক্তারখানা এটা।
জি ল্যাব, জি
এখানে সব ধরনের মেশিনের অ্যাক্সেসরিজগুলো আছে, এখানে সব ধরনের মানে মেশিন দ্বারা, অত্যাধুনিক মেশিন দ্বারা কিন্তু আপনারা সার্ভিসিংগুলো করে থাকেন। হ্যাঁ, আর যেহেতু এখানে আপনাদের ডিসপ্লে টাচগুলো এখানে সম্পূর্ণ
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের যে আপার গ্লাসগুলো, যে গরিলা গ্লাসগুলো, এখানে আমাদের ওই গ্লাসগুলোর কালেকশন, এখানে অল মডেলের সব গ্লাসই আছে।
অরিজিনাল অথেন্টিক।
হ্যাঁ, অরিজিনাল গ্লাসগুলো অরিজিনাল, বা আপনি যদি চান মার্কেটেরগুলো একটু কম রেঞ্জে, অনেকে থাকে যে বাজেট কম হয়, আমি এই ফোনটা কিছুদিন ইউজ করব, এটা লং টাইম ইউজ করবো, তো কিছু অল্প কিছু খরচের মধ্যে, তো ওইটাও আমাদের থাকে, ওই গ্লাসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কম খরচের মধ্যে আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে দিত। আচ্ছা
তো এখন আপনার এই ফোনটার যে আপার গ্লাসটা চেঞ্জ হবে, এখন আমাদের এখানে কাজ শুরু হবে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে এটা খোলা।
হ্যাঁ, এটা দিয়ে প্রথমত হচ্ছে আপনার টাচটা কেটবো, এই মেশিনের মাধ্যমে টাচটা কেটে দেন হচ্ছে এই যে এখানে আমাদের আরও মেশিন আছে, এটা হচ্ছে যখন নতুন গ্লাস করা হবে এই মেশিনটার মাধ্যমে গ্লু করা হয়, গ্লু করে দেন আমাদের এইখানে হচ্ছে দেওয়া হয়, দিয়ে গ্লুটা অ্যাটাচ করা হয়।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার ভিতরে যে বাবলগুলো, বাবল রিমুভের জন্য, না হাতের কোনো কাজ নেই, এখানে জাস্ট মেশিনের কাজ সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাতের কোনো কাজ নেই, মেশিনে অল।
এরপরে হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে প্রেশার মেশিন, প্রেশার মেশিনে দেওয়ার মাধ্যমে আপনার যে আপার গ্লাসটা প্রপারলি আগের মতো ফিটিং বলেন আপনি ইয়া বলেন সব কিছু আগের মতো হবে এই প্রেশার মেশিনের মাধ্যমে।
আচ্ছা
প্রেশার মেশিনের মাধ্যমে দিয়ে বাবল টাবল সব কিছু হবে, একদম অথেন্টিক আগের মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে গ্লাসটা খোলা দেখি যে আসলে কিভাবে গ্লাসটা খুলতেছে।
জি ভাই তুমি শুরু করো।
ভাইয়া কিন্তু আসলে দেখাচ্ছে যে আসলে সরাসরি, কেন আমরা এখানে কিন্তু কোনো লুকোচুরি নেই যে না আসলে আইফিক্স মানে যে এত কম টাকা প্রাইজে দিচ্ছে, আসলে ভিডিওতে না, ওনাদের অফার প্রাইস চলতেছে। আসলে আমি নিজে হতবাক, 124 টাকা দিয়ে কিভাবে ওনারা টাচটা পাল্টাচ্ছে, এবং আমার গাড়ি ভাড়া লাগছে 250 টাকা গাড়ি ভাড়া আসা যাওয়ার। তার মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে আসলে আমাদের এলাকা থেকে এটা দাম চাইলো যে ডিসপ্লে সহ যখন আমি চেঞ্জ করছি তখন 2000 টাকা লাগছে, ডিসপ্লে টাচ একসাথে চেঞ্জ করছি।
ওই এটা তো এটা না,
এখন আমি মাত্র 124 টাকা দিয়ে কিন্তু টাচটা চেঞ্জ করতে পারতেছি।
গ্লাসটা একটু বাইর করো, গ্লাসটা দেখ।
সেক্ষেত্রে ডিসপ্লে একটু রিস্কটা রয়েছে, তারপরে এটা কিন্তু বলতেছে যে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা তো এটা না, ভালো এটা না,
তাহলে আমরা দেখতেছি ভাই কিন্তু অলরেডি ট্রাই করতেছে যে আসলে এটা খোলার জন্য যে প্রক্রিয়াটা সেটা কিন্তু অলরেডি চলতেছে।
সরি ভাই তুই গরম হচ্ছে ভাই।
মেশিনটা কিন্তু হিট হচ্ছে, এই মেশিনটাকে হিট হলে ভাই কি গ্লাসটা খুলে যাবে অটোমেটিকলি, কাটতে হবে, মানে এটা গরম হচ্ছে।
না না, এটা কাটতে হবে, এটা কাটতে হবে। যে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গরম হয়ে আপনার ওই আগের যে গ্লুটা, ওই গ্লুটাকে নরম করবে, দেন আস্তে আস্তে হচ্ছে এটা কাটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে একটা আঠা আছে, এই আঠাটা আর কি নরম করে।
জি এই যে,
এই যে ভাই কিন্তু অলরেডি একটা তার নিয়েছে, চিকন তার, যেটা দিয়ে কিন্তু অলরেডি। আচ্ছা আচ্ছা, এই যে ভাই কিন্তু খুলতেছে, এই যে ভাই আপনারা দেখে রাখেন, ভাই কিন্তু এই ডাক্তারখানার হেড। হ্যাঁ, উনি কিন্তু এটা ডাক্তারি করতেছে, সার্জারি করতেছে, মানে সুতা দিয়ে হিসেবে এটি কিন্তু সার্জারি করতেছে। যে আমরা মানুষের কিন্তু সার্জারি দেখতেছি, কিন্তু আজকে মোবাইলের সার্জারি আমি সরাসরি দেখতেছি যে ভাইয়েরা কিন্তু আসলে একদম মোবাইলটাকে সার্জারি করতেছে। আমার টাচটা কি
আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ যে নতুন আপনাকে আপার গ্লাসটা দেওয়া হবে গরিলা গ্লাস, এটা হচ্ছে সেটা।
এটা কি অরিজিনাল নাকি ওনাদের মতো যে না ওনাদের মতো কপি 3 নম্বরটা এটা?
এই হ্যাঁ এটা অরিজিনালটা। আপনি এই যে না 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 না, এটা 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 আপনি তো আগের বার ডিসপ্লে লাগিয়েছেন, এটা তো আমার অনলি মাত্র আপনার আপার গ্লাস, তার সহ আপার গ্লাসটা।
হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ আচ্ছা, কিন্তু এটা অনেক মোটা মনে হচ্ছে অরিজিনালটা।
এটা এই যে আপনি দেখেন কতটুকু মোটা এবং কতটুকু হেভি। জি এটা অরিজিনালটা, যেটা হচ্ছে আপনার ডিসপ্লের মধ্যে কিন্তু এই গ্লাসটা কিন্তু নাই।
আচ্ছা, হয়ে গেছে ভাই। ওয়াও, এই যে খুলে গেল, এই যে আমাদের ডিসপ্লেটা কিন্তু অলরেডি খুলে আসছে, তার মানে টাচটা
এই হচ্ছে আপনার পুরনো টাচটা, যেটা হচ্ছে এই যে ভেঙে গিয়েছে। এখন হচ্ছে আমরা এটা আপনার এখানে এই অ্যাসেম্বল করব।
ভেঙে গেছে,
এই যে নতুন যে গ্লাসটা, গরিলা গ্লাসটা, এটা অ্যাসেম্বল করবো।
নতুন গ্লাস।
এই যে আপনি এখানে দেখেন, আপনার এটা কতটুকু পাতলা আর এটা কতটুকু মোটা।
আচ্ছা, অনেক মোটা। হ্যাঁ, এটা ধরে বাবা গরম, প্রচুর গরম, মেশিন থেকে নামানো হয়েছে।
এই যে অরিজিনালটা, এটা মাত্র মেশিন থেকে নামানো হয়েছে, তো এই জন্য একটু গরম, কিন্তু আপনি দুইটা একসাথে যদি আপনারা হাতে ধরতে পারেন,
হ্যাঁ, এই দেখেন আমাদের গ্লাসটা কিন্তু ফাটা, আমি কিন্তু ফাটা গ্লাসটা নিয়ে এসেছি। এই যে দেখেন ফাটা গ্লাসটা কিন্তু ফাটা, আর এটা কিন্তু একদম ফ্রেশ গ্লাস দিচ্ছে।
একদম ফ্রেশ গ্লাসটা, নতুন গ্লাস।
হ্যাঁ, সেই জন্য আমি নিজেই কিন্তু বাসা থেকে ফোন নিয়ে এসেছি যে আইফিক্স মানে এত সুন্দর কাজ করে, ওনাদের এত সুন্দর প্রশংসা যে শুনলাম যে আইফিক্স। তা আজকে সরাসরি কিন্তু ওনাদের এখানে এসে দেখি এই যে ভাই কিন্তু অলরেডি এটা কি বলে মেশিনটা,
এটা হচ্ছে আটা রিমুভার।
আঠা উঠানো, যে আঠা রিমুভার মেশিন দিয়ে কিন্তু আঠাটা উঠাচ্ছে। অলরেডি আমরা কিন্তু দেখতেছি যে আঠাটা উঠে গেছে, মানে হাতের কোনো কাজ নেই, শুধু মেশিন দ্বারা সবকিছু কাজ করা হচ্ছে। এই স্প্রে দিয়ে কি এটা পরিষ্কার করা হবে না?
এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা ওয়াশ করা হবে, যে ডিসপ্লেতে আগের যে গ্লুটা রিমুভ করা হয়েছে, তো ওইখানে হচ্ছে দাগ থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই দাগটা রিমুভ করার জন্য এই স্প্রেটা ইউজ করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, রিমুভ করার জন্য যে স্প্রেটা ব্যবহার করে তারপরে রিমুভ করে একদম গ্লাসটাকে একদম ক্লিন করে ফেলবেন।
হ্যাঁ জি, দেন হচ্ছে নতুন গ্লাস অ্যাসেম্বল করা হবে।
ক্লিন করার পরে আপনার নতুন গ্লাসটা অ্যাসেম্বল করা হবে, মানে এটার উপরে লাগানো হবে, সেক্ষেত্রে আমাদের ফোনটা ওকে হয়ে যাবে।
জি,
আচ্ছা, আমরা কিন্তু অলরেডি সরাসরি দেখাচ্ছি যে আসলে আমার টাচটা কিন্তু অলরেডি প্রায় লাগানোর পথে। এখন শুধু এটা হলো ফোনের ডিসপ্লেটা, এটা ডিসপ্লেটা।
ডিসপ্লেটা
আচ্ছা, সেক্ষেত্রে যদি আমি ডিসপ্লেটা সহ চেঞ্জ করতাম সেটা কত টাকা প্রাইস পড়তো?
আপনার ডিসপ্লে যদি সহ চেঞ্জ করতে যেতেন, এটা অরিজিনালটা আপনার 2500 টাকা পড়তো। আর মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল কোয়ালিটি আছে, A category, B category, A category আপনি নিতে গেলে 1800 টাকা, বি ক্যাটাগরি 1600 টাকা, 1500 টাকা এরকম যাইতো।
আচ্ছা
তো
আচ্ছা, এটা ফোনের নামটা কি? আমার ফোনের এটা ফোনটা হলো আপনার
হাওয়াই Y919, ও আপনার, হ্যাঁ, আপনার ফোনের মডেলটা হচ্ছে হাওয়াই Y919।
হাওয়াই 19
এই যে ফোনটা, এটা হচ্ছে এখন আপনার 2500 টাকা লাগবে, 2000 টাকা।
19। আচ্ছা, অরিজিনাল ডিসপ্লে 2500 টাকা, আমার থেকে 2000 টাকা নিছে, তার মানে এই জন্যই কপিটা দিছে, অরিজিনাল বলেই দেওয়া হয়েছে।
তা আপনাকে অরিজিনাল বলে দেওয়া হয়, হ্যাঁ, এই জন্য বা অন্যান্য কারণে হইতে পারে, উনি হয়তো বা ওনার মতো হয় না, যার কারণে উনি হচ্ছে গিয়ে যেটাই দিছে দিছে, যাক আমরা ওই দিকে না যাই। তবে হচ্ছে আমরা আপনার এই ইয়াটা শুধুমাত্র আপনার এই ফাটার জন্য আপনি ডিসপ্লেটা চেঞ্জ করতে চেয়েছিলেন, কিন্তু আমরা শুধুমাত্র অনলি আপনাকে অফারে 124 টাকা গ্লাসটা চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সেটি আমি হতবাক হয়ে গেলাম, মাত্র 124 টাকা, মানে
জি, এটা হচ্ছে আমাদের 24 সাল উপলক্ষে এই অফারটা চলতেছে 124 টাকা।
আমার আসা যাওয়ার গাড়ি ভাড়া 500 টাকা লাগবে, সেক্ষেত্রে 124 টাকা দিয়ে গ্লাসই চেঞ্জ করে ফেললাম।
জি, আপনি ডিসপ্লে চেঞ্জ করতে গেলে আপনার নিম্নে 1500 টাকা লাগতো, ওই ক্ষেত্রে এখন আপনার 124 টাকায় কাজটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। ভাই অলরেডি কি লাগানোর পথে?
হ্যাঁ,
এই যে অলরেডি কিন্তু গ্লাসটা কিন্তু লেগে যাচ্ছে। হ্যাঁ, এই যে এখান থেকে কিন্তু আমরা মেশিনে থেকে এখন কোথায় যাচ্ছি?
এখন হচ্ছে এটা গ্লুতে যাবে।
গ্লুতে যাবে না?
জি,
আচ্ছা আচ্ছা,
এখানে আমার হাতের কোনো কাজ নাই, সম্পূর্ণ মেশিনে, সম্পূর্ণ মেশিনে কাজ হচ্ছে।
সম্পূর্ণ কি মেশিনে কাজ করতেছে?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি জাস্ট আমার যে আপার গ্লাসটা ওইখানে ফ্রেম মতো বসিয়ে দিয়ে আমি মেশিনে দিয়ে দিলাম। এখন গ্লু হবে, গ্লুর পরে আমরা প্রেশার মেশিনে দিব।
আচ্ছা, মেশিনে কিন্তু অলরেডি কাজ শুরু করা দিয়েছে, মানে মানে এই যে এখানে কিন্তু অলরেডি পয়েন্ট দেখাচ্ছে না?
রিডিং আসতেছে প্রেশার মেশিনে।
ওয়াও।
এই যে এখন আমাদের গ্লু করা শেষ, আমাদের গ্লু করা শেষ।
আচ্ছা আচ্ছা
এই যে আপনারা দেখেন গ্লু করা শেষ, কিন্তু এই যে বাবলগুলা, এটা বাবলগুলা থাকবে, যার কারণে এখন আমি প্রেশার মেশিনে দিব।
আচ্ছা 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 আচ্ছা, বাবলগুলোর জন্য। আচ্ছা আচ্ছা, এটা কি মেশিন বলে ভাইয়া? নাসার মেশিন। আচ্ছা, এটার ভিতর দেওয়ার পরে একদম ক্লিন হয়ে যাবে না?
একদম ক্লিন হয়ে যাবে। আপনি 5 মিনিট সময় লাগবে, 5 মিনিট এখানে থাকবে। 5 মিনিট পর যখন ডিসপ্লেটা আপনার হাতে দিব, আপনি বুঝবেনও না যে আপনার এই ডিসপ্লে রিপেয়ার হয়েছে, আপনাকে মনে হবে যে এটা একটা নতুন ডিসপ্লে।
আচ্ছা, আমরা 5 মিনিট পরে তাহলে এটা দেখতেছি। আচ্ছা, শেষ হয়ে গেছে ভাই আমাদের।
হ্যাঁ, আমাদের কাজ শেষ।
আচ্ছা,
এখন হচ্ছে আমরা ডিসপ্লেটা বের করব।
আমরা অলরেডি কিন্তু ভাই কিন্তু 5 মিনিট ওয়েট করলো যে আসলে।
এই যে দেখেন আগে যে বাবলগুলো ছিল এখন কিন্তু কোনো বাবল নাই।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশনেস।
তো আমরা দেখি আসলে ডিসপ্লেটা ঠিক আছে কি না, আমরা একটু চেক করি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি যে আসলে ডিসপ্লেটা কি ঠিক আছে কিনা, যে আসলে ডিসপ্লেটা যে চেঞ্জ করলো টাচটা।
এই গ্লাসটা, আপার গ্লাসটা চেঞ্জ করেছি,
আচ্ছা আচ্ছা, আপার গ্লাসটা আমরা একটু দেখি যে আসলে আমাদের ডিসপ্লেটা আবার কোনো সমস্যা হইলো কিনা। আচ্ছা, ভাই কিন্তু পুরো ফিটিং করতেছে না, বা জাস্ট উপর দিয়ে দেখতেছে, বাইরে থেকে চেক করতেছে যে আসলে আমাদের ডিসপ্লেটা কি ঠিক আছে কিনা।
বাইরে থেকে আমরা জাস্ট চেক করছি। কারণ
আচ্ছা, বোঝা যাচ্ছে যে আমাদের ডিসপ্লেটা ভালো আছে। আচ্ছা,
আগের বাংলাটা কই,
আমাদের ডিসপ্লেটা মনে হচ্ছে যে ভালো আছে। এখন টাচ কাজ করতেছে কিনা সেটা আমরা দেখবো যে আসলে।
টাচ এখন লাগাইনি।
আচ্ছা, টাচের এটা আমরা এখনো লাগানো হয়নি, টাচটা আমরা দেখতেছি যে আসলে ডিসপ্লেটা অন হচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছি, আমরা টাচের ডিসপ্লেটা লাগানো হয়নি।
হ্যাঁ, টাচের লাইনটা এখনো খোলা, যার কারণে আমরা এখন টাচ দেবো না। কিন্তু আমরা চেঞ্জ করেছি হচ্ছে যে আপার গ্লাসটা, এই যে আগে আপনার এই অবস্থা ছিল, এই যে এখন দেখেন, দেখে কোনোভাবে কি বোঝার কোনো ওয়ে আছে যে এই ডিসপ্লেটা রিপেয়ার করা হয়েছে?
না না, এরকম মনে হচ্ছে না যে আসলে ফোনটা কিন্তু আমারই, ওইটাই কিন্তু।
এই যে
হ্যাঁ,
এই আগেরটা, এই পুরোনোটা যেটা আপনার ভেঙে গেছে, এই যে, আর এই হচ্ছে আপনার নতুন।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনার শুধুমাত্র 124 টাকায় আপনার কিন্তু কাজটা পুরো কমপ্লিট। আপনি বলতে গেলে অলমোস্ট একটা নতুন ডিসপ্লে পেয়েছেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ভিডিওতে দেখে কিন্তু যা বলছেন তা কিন্তু সত্যি।
হ্যাঁ, এখানে কোনো, হ্যাঁ সবই সত্যি, 100% সঠিক। এখানে কোনো দুই নম্বরে কোনো কিছু নাই যে আপনাকে আমরা ভিডিওতে বলতেছি এক কথা, আসলে আরেক কথা, এই ধরনের কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা
অন্তত ভিডিও এভিডেন্স তো আছেই। আপনারা আসবেন, আইপিএস ডিসপ্লে, যে কোনো মডেল, যে কোনো ফোন, আমরা 124 টাকা, অনলি 124 টাকায় আমরা কাজ করে দিয়ে থাকবো।
আচ্ছা, তাহলে আমরা চলেন আমরা ফিটিং করে ফেলি এটা ফোনটাকে।
জি ভাই, আমরা এখন কাজটা শেষ করে ফেলি।
আমরা কিন্তু অনেক ফিটিং করার জন্য যে ওনাদের যে শপটা আছে, পাশাপাশি যে শপটা আমরা কিন্তু অলরেডি এটা কিন্তু ল্যাবে চলে আসছিলাম, ওনাদের কিন্তু এটা ল্যাব, আর ল্যাবের পাশাপাশি কিন্তু ওনাদের শপটা আমরা কিন্তু অলরেডি ওনাদের শপেও চলে আসি।
আমাদের শপে এসে কিন্তু উনি কিন্তু এখন আমার যে ফিটিং কেচিংগুলো আছে এটা কিন্তু অলরেডি এখন ফিটিং হবে। আচ্ছা, আমরা ফিটিংয়ের ওয়েট করতেছি যে আসলে ফিটিংটা হলে আমরা কিন্তু আবার অন করে দেখাচ্ছি।
ফিটিং হবে।
বলেন।
এই যে আমরা এখন আপনার ডিসপ্লেতে যে পুরোনো গ্লুগুলো ছিল ওইগুলো ভালোভাবে ওয়াশ করে দিচ্ছি, রিমুভ করছি। না হলে আপনার ডিসপ্লেটা অ্যাকুরেট ফিটিং হবে না। ফিটিং না হলে কী হবে, কিছুদিন ইউজ করার পরে এই গ্লুগুলো ছেড়ে দিয়ে আপনার ডিসপ্লে আবার ড্যামেজ হয়ে যেতে পারে।
আচ্ছা
এই জন্য প্রপারলি এটা আপনাকে আগে ভালোভাবে ওয়াশ করতে হবে, পুরোনো গ্লুগুলো রিমুভ করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর আমার একটা সমস্যা ছিল, উনি খোলার পরে চার্জিংয়ে একটু সমস্যা করতো, যে চার্জটা ছেড়ে ছেড়ে দিত, ওইটা একটু
জি আচ্ছা, ওটা সমস্যা নয়। এগুলা হচ্ছে আপনারা যখন আমাদের কাছে কোনো কাজ নিয়ে আসবেন, যদি এক্সট্রা কোনো, যেমন এই যে ছোটো মোটো চার্জিংয়ে হচ্ছে না বা ঝামেলা, ছোটো মোটো যে ঝামেলাগুলো, এগুলো যদি হয় আপনারা আমাদেরকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি কোনো পার্টস না লাগে এক্সট্রা আপনাদের কোনো চার্জ নেওয়া হবে না, ফ্রি অফ কস্টে আমরা ওই প্রবলেমগুলো, ছোটো ছোটো প্রবলেমগুলো আমরা সলভ করে দিব।
আচ্ছা
যেমন অনেকের স্পিকারে একটু ঝামেলা থাকে, ইয়াতে ঝামেলা থাকে, যদি দেখি যে এটা আমার হাতের কাছে হয়ে যাবে, তাহলে আপনার বাড়তি কোনো চার্জ দিতে হবে না, ওই চার্জের ভিতরে আপনি কাজটা করতে পারবেন।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমরা নর্মালি এখন আমাদের যে টাচটা আছে সেটা এখন কমপ্লিট করার জন্য যে আঠাটা সেটা ওঠানো হলো।
গ্লু
এখন আঠা,
হ্যাঁ, এখন নতুন করে গ্লু করে দেন আমরা হচ্ছে এটা অ্যাসেম্বল করব।
আচ্ছা এখন আটাটা দেওয়া হচ্ছে, যেটা এটা দিয়ে লেগে যাবে।
জি
আচ্ছা, এই আঠাটা দিলে ওঠার কোনো চান্স নেই।
না,
আচ্ছা, এই আঠাটা দেওয়ার পরে কিন্তু একদম টাচটা কিন্তু একদম লেগে যাবে।
জি
আচ্ছা ঠিক আছে, মানে সম্পূর্ণ আমাদের তাহলে এখন
জি ভাই, এখন কাজটা সম্পূর্ণ ওকে আছে। এই আপনার পুরোনোটা যেটা ভেঙে গিয়েছিল, যেটা আমরা চেঞ্জ করেছি এটা, আর এখন এই যে নতুনটা, এভরিথিং ওকে, টাচ টাচ সব অ্যাকুরেট কাজ করতেছে।
হ্যাঁ,
আর এই যে একটু সামনে থেকে দেখান।
এই যে ছবিটা কিন্তু অলরেডি কিন্তু আমারই, কিন্তু ছবিটা কিন্তু অলরেডি আমার, যে এটা ফোনটা যে আমার, আপনারা আমি যে বলতেছি বারবার যে আমার ফোন নিয়ে আসছে, আমি ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার ছবি। তার মানে এটা যে অরিজিনাল যে টাচটা আমি চেঞ্জ করলাম, এটা কিন্তু সম্পূর্ণ প্রমাণিত যে নিজের ফোন নিজে নিয়ে আসলাম টাচ চেঞ্জ করার জন্য। যে আইফিক্স মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমরা বোঝানোর জন্য যে আসলে এখানে ভালো মানের কাজ করা হয় সেটা কিন্তু আজকে প্রমাণ করা হলো। তাহলে ভাই আমাদের সমস্যাটা ছিল টাচে, সেটার প্রাইস তাহলে আপনারা 24 টাকা।
জি, 124 টাকায় আমরা কাজটা করে দিলাম।
আচ্ছা, আর আমাদের একটা চার্জিং পোর্টের সমস্যা ছিল।
পোর্টে, জি আপনার একটু পোর্টের সমস্যা ছিল, ওটাও আমরা সলভ করে দিয়েছি।
আচ্ছা, সেক্ষেত্রে এটা আমরা এখন ফোনটা ওকে চার্জ নিচ্ছে ভালো, ওকে আছে।
জি, ফোন এখন সব ওকে, কোনো সমস্যা নাই। যে আমরা চার্জিংটা একটু চেক করি, যেহেতু চার্জিংয়ের কাজটা একটু করলাম, চেক করে দেই।
হ্যাঁ আচ্ছা, এই যে চার্জিং পোর্টটা অলরেডি আমরা চেক করে দিচ্ছি যে আচ্ছা চার্জ হচ্ছে,
এই যে চার্জ হচ্ছে, এই যে সিগন্যাল লাইট জ্বলতেছে, চার্জ হচ্ছে।
চার্জ হচ্ছে।
জি
আচ্ছা, তাহলে ভাইয়া আমাদের আপনাদের শপের একটু লোকেশনটা বলে দিবেন, আর আপনারা কীভাবে আসবে আমাদের ভিউয়ার্সরা।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মোতালেব প্লাজা, হাতিরপুল, লেভেল 1, লিফটের 2, 280 নম্বর শপ। তো আপনারা এই আমাদের শপে এসে আপনাদের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন, অথবা যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে চাইলে পাঠাতে পারেন, সুন্দরবন অথবা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি আমাদের কাছে ফোন পাঠাতে পারেন। আপনি আমাদের শপে এসে যে সার্ভিসটা পাবেন ইনশাল্লাহ ঘরে বসে ওই সেম সার্ভিসটাই পাবেন।
সেম সার্ভিসটাই পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ সেম সার্ভিসটাই পাবেন।
মানে ফোনে দেখা যায় অনেক সময় ভয় পাইতে পারে যে আসলে আমি যে ফোনটা দিব সেখান থেকে ফোনটাকে,
হ্যাঁ, অনেক আপনারা ভয় পেতে পারেন যে আপনার ফোনের কোনো পার্টস এদিক সেদিক হয় কিনা। ইনশাল্লাহ আপনারা এতটুকু ট্রাস্ট করে আমাদের কাছে ফোন পাঠাতে পারেন, আপনার ফোনের বিন্দু পরিমাণ কোনো এদিক সেদিক হবে না। আমরা যখন কুরিয়ার মাধ্যমে কোনো কাস্টমার আমাদেরকে ফোন পাঠায়, আমরা ফোনটা রিসিভ করে আগে কাস্টমারকে ভিডিও কল দিই এবং ওনাকে ভিডিও কলে রেখে আমরা ওনার কাজ করি বা ওনার প্রবলেমগুলো ফাইন্ড আউট করি ওনাকে ভিডিও কলে রেখে।
আর যখনই ফোনটা দিবে আপনাকে ভিডিও কলে দেখে আপনার থেকে নাম্বার নিয়ে।
হ্যাঁ, আমার থেকে নাম্বার নিয়ে আপনারা আসতে পারেন বা আমাদের কাছে নাম্বার নিয়ে ফোন পাঠাতে পারেন। আমার নাম পারভেজ, আপনি আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে বললেই হবে, আমার নাম অথবা আমাদের লোকেশন বললেই হবে। আমাদের হটলাইন নাম্বারে ওনারা আপনার টেকনিশিয়ান নাম্বার আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা, তাহলে আপনারা এটা হলো হাতিরপুল প্লাজা,
জি, Hatirpool Motaleb Plaza, level 1, level 1, 280 নম্বর শপ।
Motaleb প্লাজায় ফার্স্ট ফ্লোর level 1, 280 নম্বর সব।
জি।
আসলে কিন্তু আপনারা কিন্তু এখানে আইফিক্স ওনারা কিন্তু দেখতেছেন অসংখ্য পরিমাণে কিন্তু এখানে কিন্তু ল্যাব সহ রয়েছে। তো অবশ্যই কিন্তু ভালো মানের ফোন যদি ঠিক করতে চান অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনারা চলে আসবেন। তো আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি, নেক্সট একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।